তার তারবিয়া, তার খানকা পরিচালনা, প্রতিটি বস্তু যেন ছিল অতুলনীয় এবং এই যুগ এবং সময় অত্যন্ত প্রাসঙ্গিক, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তিনি নির্ধারিত ছিলেন এই কাজের জন্য অন্তত এই অঞ্চলের মানুষকে তাসাউফের সঠিক লজ্জত এবং স্বাদ তুলে ধরার পথ বাতানোর জন্য। ঠিক অন্যদিকে তিনি যখন হাদিসের দর্শে বসতেন, প্রথম জীবনে আপনারা অনেকে জানেন তাকে মুহাদ্দিস সাহেব বলা হতো, তার পরিচয় ছিল মুহাদ্দিস। তিনি হাদিসের খেদমত যেভাবে নিরলসভাবে আজীবন চালিয়ে গিয়েছিলেন, রাত দিন কোরআন ও সুন্নাহর মেহনতে হাদিসের অধ্যয়নে ব্যস্ত ছিলেন। তিনি ছিলেন সফল মুহাদ্দিস। এখানে অনেক মনীষী আছেন আজও, আমাদের অনেক আসাতিজা একরাম যারা হযরতের পুরো দর্সে হাদিস পেয়েছেন, তারা বুঝতে পেরেছেন যে তার দার্সে দার্সে হাদিস ছিল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, হাফিজুদ দুনিয়া আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, ইবনে হাজার হিন্দ আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, শেখুল আরব ওয়াল আজম শেখুল ইসলাম ওয়াল মুসলিমিন সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, সেই ঝলকগুলা তার দার্সে হাদিসের মধ্যে ফুটে উঠত। যারা বসেছিলেন, পড়ার সৌভাগ্য যাদের হয়েছে তারা টের পেয়েছিলেন। বক্তৃতার জগতে এবং কওমের লিডিং দিতে তার কোনো তুলনা হয় না। দুস্থ দুশ্মন নির্বিশেষে বিভিন্ন মতানৈক্য থাকা সত্ত্বেও সবাই এক বাক্যে সে কথা স্বীকার করেছিল যে জাতির নেতৃত্বের যে যোগ্যতা মৌলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাইহির মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন, সেই যোগ্যতা সমকালীন মানুষের মধ্যে বিরল এবং এর প্রতিফলন আমরা দেখেছি। একটা প্রতিনিধি সংগঠন তৈরি হয়েছে, আপনারা জানেন All India Muslim Personal Law Board. সেই মুসলিম পার্সোনাল ল বোর্ডের তিনি প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন এবং উনিশশো তেহাত্তর ইংরেজিতে যখন মুসলিম পার্সোনাল ল বোর্ড প্রতিষ্ঠার প্রায় তারা চলছিল এবং এর প্রথম প্রেসিডেন্ট ছিলেন হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি। সেই মুসলিম পার্সোনাল ল বোর্ড যখন মুম্বাইতে সংগঠিত হয়েছিল, সেই দিন মৌলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাইহি যে বক্তব্য দিয়েছিলেন, আমার মনে আছে হযরত আমির শরীয়ত সানি আল্লামা তাইয়িবুর রহমান নব্বরুল্লাহ মারকাদাহু বলতেন যে তখন ভারতবর্ষের বিভিন্ন পত্রিকা এই মন্তব্য করেছিল যে মৌলানা আব্দুল জলিল চৌধুরী গোটা ভারতবর্ষ এবং উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একটা কাজ করেছেন। অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের এই পিছপড়া এলাকা গোটা ভারতবর্ষের সাথে ইলমি দুনিয়ায় বক্তৃতায় কাজ এবং কর্ম দিয়ে তিনি একটা সংযোগ স্থাপন করেছিলেন। সেই বক্তৃতা ছিল অত্যন্ত রোমাঞ্চকর, হযরত এইভাবে উল্লেখ করতেন। সুতরাং পার্সোনাল ল বোর্ডে সক্রিয়ভাবে সহযোগিতা করে তিনি দল মত মত নির্বিশেষে সব মতানৈক্যের ঊর্ধ্বে উঠে ভারতবর্ষের সমস্ত সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ করার যে প্রয়াস, সেই প্রয়াসে তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন। অত্যন্ত প্রাসঙ্গিক। আজ আমরা যে মুহূর্তে দাঁড়িয়েছি, আপনারা জানেন এই সময়ে আমাদের সামনে যে পরিস্থিতি, মৌলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তিত্বের বড় দরকার। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কওমের মধ্যে এমন মহান ব্যক্তিত্বের বারবার যেন জন্ম দেন, যুগ যুগ ধরে এমন মানুষের নেতৃত্ব যাতে আমরা পাই। এই সংক্ষিপ্ত কথাগুলো বলে আমি আপনাদের আজকের যে স্মৃতিগ্রন্থ প্রকাশিত হবে, হযরতের খুলাফাদের কমতে কমতে প্রায় সমাপ্তির পথে, এই মনীষী জীবিত থাকতে তারা চেষ্টা করেছেন যে আপনাদের সামনে অন্তত এই মহান ব্যক্তিকে একটিবার লেখনের মাধ্যমে আরো একবার পূর্ণরূপে তুলে ধরা। এই প্রয়াসের বহিঃপ্রকাশ ঘটেছে এই বইটির মধ্যে, আপনারা তা খরিদ করবেন, পড়বেন।